সারাদিন কাজ করে যখন বাসায় এসে আবার রান্না করে বাজার করে খেতে হয় তখন মনে হয় যে জীবন অনেক কঠিন। তো যাই হোক, আজকের ভিডিও আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Mira, welcome back to my channel. আজকে সারাদিন আমি অনেক ব্যস্ত ছিলাম, তো যাই হোক আমার হচ্ছে বাসায় যেয়ে দেখি কোনো কিছু রান্না নেই, ফ্রিজে কিছু নাই। তো যাই হোক আমি একটু মিনা বাজার থেকে টুকটাক শপিং করে নিলাম, তারপর হচ্ছে বাসায় চলে আসলাম। আজকে কেন যেন অনেকদিন হয়েছে পোলাও মাংস খাই না, তো একটু খেতে ইচ্ছে করতেছে মুরগি দিয়ে হচ্ছে আলু দিয়ে ঝোল করে রান্না করে একটু সাদা পোলাও। তো যাই হোক বাসায় সব কিছু নিয়ে আসার পর হচ্ছে আমার খালাকে দিয়ে সব কিছু সুন্দর করে একদম কেটে কুটে নিচ্ছি আর কি। আর কাটাকাটির কাজটা নর্মালি উনিই করে, যেহেতু আমি ভালো কাটতে পারি না, আমি সব সুন্দর করে হচ্ছে রান্না করব। তো খালা ফার্স্টে হচ্ছে পেঁয়াজ কাটলো, তারপর চিকেন আলু সব কিছু কেটে তারপর হচ্ছে টমেটো সালাদটা আমাকে সুন্দর করে কেটে দিল। এখন হচ্ছে আমি পোলার চালগুলো নিয়ে নিব। আজকে আমি 1 কেজি পোলার চালই রান্না করবো, এই জন্য মেপে মেপে নিচ্ছি যেন পানিটা প্রবলেম না হয়। তো আমি সব কিছু সুন্দর করে একদম গুছিয়ে নিয়ে এখন হচ্ছে পোলার চালটা আমি সুন্দর করে ধুয়ে রাখবো, কারণ ভিজিয়ে রাখলে না পোলাওটা রান্না করলে অনেক সুন্দর হয়।
আজকে আমি তোমাদেরকে বাজেট ফ্রেন্ডলি স্কিন কেয়ারের জন্য বিউটি হ্যাভেন পেজে 3 in 1 beauty pearl কম্বোটা দেখাবো। এটা আমি অনেকদিন হচ্ছে ইউজ করতেছি। এখানে তোমরা তিনটা প্রোডাক্ট পেয়ে যাবে, একটা face wash, day cream and night cream. Skin কেয়ারে তোমরা এই কম্বোটা রাখতে পারো, এটা বেশ কার্যকরী একটা প্রোডাক্ট। প্রথম কয়েকদিন ব্যবহারেই তোমরা পরিবর্তনটা বুঝতে পারবে। তো প্রথমে আমি হচ্ছে ফেস ওয়াশ দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নেব। এখন যেহেতু রাত, সো আমি এখন মুখ ধোয়ার পর নাইট ক্রিমটা ইউজ করব। আর এই নাইট ক্রিমটা কিন্তু আমি রেগুলার ব্যবহার করতেছি, সো প্রতিদিন ব্যবহার করলে কিন্তু ত্বকের ভেতর থেকে উজ্জ্বল করবে, আর যে উজ্জ্বলতাটা আসবে এটা পার্মানেন্টলি থেকে যাবে। বিউটি পার্লার এই 3 ইন কম্বোটা আমার অনেক ভালো লেগেছে ব্যবহার করে। আর এটাতে কিন্তু কোনো ধরনের সাইড এফেক্ট নেই, এটা বাংলাদেশ বিসিএসআই এর অনুমোদিত সার্টিফিকেট প্রাপ্ত, তাই এটার কোনো সমস্যা হবে না, তোমরা চোখ বন্ধ করে ইউজ করতে পারো। যাদের স্কিন সেন্সিটিভ তাদের কোনো প্রবলেম হবে না, আর ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে। এছাড়াও যাদের স্কিনে অ্যালার্জির প্রবলেম আছে তারাও ব্যবহার করতে পারবে। এই কম্বোটা ব্যবহারে ত্বক হবে উজ্জ্বল। যাদের মেস্তাজনিত কারণে হালকা দাগ আছে, এটা নিয়মিত ব্যবহারে দাগটা পার্মানেন্টলি দূর হয়ে যাবে এবং পোর্স মিনিমাইজ করবে, অল্প বয়সে ত্বকে ভাঁজ পড়া ও বলিরেখা দূর করবে। আর এটা হচ্ছে ডে ক্রিম, আমি সকালে ঘুম থেকে ওঠার পর ফেস ওয়াশ করে ডে ক্রিমটা ইউজ করতেছি। তো তোমরা যদি এই কম্বোটা নিতে চাও তাহলে অবশ্যই চলে যাও বিউটি হ্যাভেন পেজে, উপরে পেজটা ট্যাগ করা থাকবে।
তো আমার সবকিছু গুছানো শেষ। দেখো এখানে আমি সবকিছু কেটে কুটে একদম ধুয়ে সুন্দর করে নিয়েছি। এখানে চিকেনটা সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি, আলুটাও ধোয়া, এখানে পেঁয়াজ কুচি করা, এখানে পোলা চালটাও ধুয়ে একদম পানি ঝরিয়ে দিয়েছি, শুটকিটা কেটে নিয়েছি, এখানে সালাদটা রেখে দিয়েছি কেটে, ধনিয়া পাতা কুচি করে নিয়েছি, এখানে মরিচ লাগবে ভর্তা যেহেতু বানাবো। আর এখানে হচ্ছে আমি তরকারি রান্না করার জন্য মানে চিকেনটা রান্না করার জন্য সব মশলা নিয়ে নিয়েছি। এখানে গরম মশলা, এলাচ, দারচিনি, তারপর ধনিয়ার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো আর আদা রসুন বাটা। তো সব কিছু নেওয়া শেষ। এখন হচ্ছে চিকেনটা আজকে একটু ভেজে রান্না করব, যেহেতু ঝোল ঝোল রান্না করবো এই জন্য একটু ভাজবো। তো এখানে আমি আলু আর চিকেন একসাথে ভাজবো, এই জন্য আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, জিরার গুঁড়ো দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। এখন হচ্ছে চুলায় একটা কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি আর হচ্ছে চিকেনটা ঢেলে দিলাম। এখন চিকেনটা নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নিব। আর এইদিকে শুটকিটা একটু তেলে গরম পানিতে ভিজিয়ে রাখবো যেন সফট হয়ে যায়, যেহেতু আমি হাতে ডলে ভর্তা বানাবো। আর এখানে লাস্টে হচ্ছে চিকেনে দেওয়ার জন্য কালা জিরের গুঁড়ো লাগবে, এই জন্য জিরেটা হচ্ছে টেলে নিচ্ছি, পরে হচ্ছে গুঁড়ো করে নিব। তো চিকেনটা ভাজা শেষ, এখন চিকেনটা আমি বসিয়ে দিব।
তো এক হাতে যেহেতু কাজগুলো করে গুছিয়ে করলে আমার মনে হয় অনেক ইজি হয়, আমি এক হাতে ক্যামেরা ধরে আরেক হাতে রান্না করি। তো যাই হোক, পেঁয়াজটা হচ্ছে সুন্দর করে ভাজা হওয়ার পর আমি এখানে যে মশলাগুলো একসাথে করে রেখেছিলাম সবগুলো দিয়ে তেলের সাথে কষিয়ে এখন পানি দিয়ে দিব। আর পানি দিয়ে সুন্দর করে হচ্ছে কষানোর পর যখন তেলটা উপরে ভেসে আসবে তখন ভাজা চিকেনটা দিয়ে দিব। চিকেনটা কিন্তু আমি খুব বেশি ভাজিনি, আলু চিকেন একসাথে করেই ভেজেছি যেন হচ্ছে সুন্দর একটা স্মেল আসে। আর এখন হচ্ছে চিকেনটা আমি কষিয়ে নিব। মোটামুটি আমার কষানো হয়ে গেছে, এখন হচ্ছে আমি গরম পানি দিয়ে দিব। আজকে আমি চিকেনটা হচ্ছে ঝোল ঝোল রান্না করবো, এই জন্য একটু বেশি করেই পানি দিচ্ছি। তো গরম পানিটা দিয়ে চুলার আঁচ বাড়িয়ে দিয়ে তারপর হচ্ছে যখন আমার পরিমাণ মতো ঝোল হয়ে যাবে তখন আমি হচ্ছে উপর থেকে চুলাটা অফ করে দিয়ে মানে জিরার গুঁড়ো দিয়ে দিলাম, টালা জিরের গুঁড়ো। আর টালা জিরের গুঁড়ো দিয়ে আমি হচ্ছে চুলা অন রাখি না। তো দেখো আমার চিকেনটা হয়ে গেছে, এতটুকু ঝোল কিন্তু থাকবে না, আলু কিন্তু আরো ঝোল টেনে নিবে। তো এখন হচ্ছে আমি মরিচটা সুন্দর করে ভেজে নিব, কারণ আমি ভর্তা বানাবো। আর এইদিকে মরিচটা ঠান্ডা হতে থাক, আমি পোলাওটা বসিয়ে দিলাম। এখানে অল্প একটু তেল দিয়ে তারপর হচ্ছে তেজপাতা দিয়ে দিলাম, তারপর পেঁয়াজটা একটু ভেজে এখন হচ্ছে পোলার চালটা দিয়ে দিয়েছি। আর চালটা কিন্তু আমি পানি ঝরিয়ে রেখেছি।
এখন দিয়ে দিব হচ্ছে দারচিনি 2-3 টুকরো আর হচ্ছে 3-4টা সবুজ এলাচ দিয়ে আবার একটু পোলার চালটা সুন্দর করে ভেজে নিব। আজকে বাসায় ঘি ছিল না, ঘি ছাড়াই রান্না করব, কাঁচামরিচ ছাড়াই রান্না করব। এরপর গরম পানি দিয়ে দিলাম, 5 কাপের জন্য আমি 8.5 কাপ গরম পানি দিলাম। তারপর উপর থেকে লবণ দিয়ে আমি হাই হিটে পোলাওটা রান্না করছি। তারপর যখন পানি কমে আসছে তখন দমে দিয়ে এই তো আমার পোলাওটা প্রায় হয়ে গেছে। তো এখন আমি হচ্ছে মাখা সালাদটা বানিয়ে নিব। আমার টমেটো সালাদ অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, উপর থেকে আমি একটু বিট লবণ আর হচ্ছে নর্মাল লবণ দিলাম, আর লেবু চিপড়ে নিলাম, আর পেঁয়াজ তো আছে, কাঁচামরিচ নেই, এর পরিবর্তে আমি চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, মানে শুকনো মরিচের গুঁড়ো। তারপর সুন্দর করে চটকে নিলাম। তারপর হচ্ছে উপর থেকে একটু ধনিয়া পাতা দিয়ে লাস্ট ফিনিশিংটা, ধনিয়া পাতা ছাড়া কিন্তু মজা লাগে না। তো যাই হোক, মাখামাখি হওয়ার পর এখন হচ্ছে আমি ভর্তাটা বানিয়ে নিব। এখানে আমি শুকনো মরিচ যেগুলো ভেজে রেখেছিলাম ওগুলো এখন মুচমুচে হয়ে গেছে। তারপর হচ্ছে লবণ দিয়ে শুকনো মরিচগুলো ভেঙে তারপর আমি পেঁয়াজের সাথে সুন্দর করে মেখে নিচ্ছি। এখন হচ্ছে শুটকিগুলো দিয়ে দিব। আর শুটকিগুলো কিন্তু আমি সুন্দর করে আগে টেলে নিয়েছি, তারপর গরম পানিতে ভিজিয়ে রেখে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এভাবে হাত দিয়ে মাখিয়ে বানালে না শুকনা মরিচের সাথে হচ্ছে শুটকিটা যখন কামড় লাগে অনেক ভালো লাগে, কারণ শুটকিটা তখন একটু আস্তে আস্তে থাকে। তো যাই হোক, উপর থেকে একটু ধনিয়া পাতা আর সরিষার তেল দিয়ে আমার ভর্তাটা রেডি করে ফেলছি। আর এইদিকে হচ্ছে আমি সব কিছু টেবিলে সার্ভ করে ফেলছি, কারণ আমার পেটে অনেক ক্ষুধা, কারণ আজকে আমি বাইরে অনেক কাজ করছি, বাসায় এসে খাবার ছিল না, এই জন্য মাথা নষ্ট। তো নিজেকে একটু সারপ্রাইজ দেওয়ার জন্য সবসময় তো বাসার সবার জন্যই রান্না করি, তাই আজকে নিজের জন্য রান্না করছি, কারণ নিজেকে আমি অনেক বেশি ভালোবাসি। নিজেকে নিজে ভালো না বাসলে অন্য কেউ ভালোবাসবে না, সবার জন্যই তো করি তাই না, কিন্তু আমার জন্য কে করবে, আমার জন্য আমারই করতে হয়। তো যাই হোক, আমার অনেক কষ্ট লাগছে, তখন আমার মনে হয়েছে মানে কান্না চলে আসছে যে আহারে একটা সময় কি শান্তি ছিলাম, রান্না বান্না কিছু ছিল না, আম্মু রান্না করতো, মানে যখন যেটা খেতে ইচ্ছে করতো বলতাম, আর বাসায় এসে দেখতাম সব রেডি। আর এখন বাজার করতে হয়, নিজে এসে রান্না করে তারপর হচ্ছে খেতে হয়। তো যাই হোক, তারপরে বলি আলহামদুলিল্লাহ যে খেতে পারতেছি, কত মানুষ তো খেতেও পারে না। তো যাই হোক, ফার্স্টে হচ্ছে শুটকিটা দিয়ে খেলাম, মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। তোমরা বাসায় একবার হলো ট্রাই করবা। এখন খাবো হচ্ছে সে আমার কাঙ্ক্ষিত মুরগির আলু ঝোল। আমার অনেকদিন হচ্ছে যে এরকম মুরগি দিয়ে, মানে এই ব্রয়লার মুরগি যেটাকে বলে ফার্মের মুরগি, এটা দিয়ে হচ্ছে আলু দিয়ে ঝোল ঝোল রান্না করে খেতে। তো যাই হোক, ঝাল ঝাল করে ঝোল ঝোল করে রান্না করছে, অনেক বেশি মজার হয়েছে। নর্মালি আমি ভাতের সাথে এত ঝোল খাই, পোলার সাথে খাই না, কিন্তু আজকে পোলার সাথে নিয়েছি। আর কার কার ভিডিও দেখে জিভে পানি আসছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আর কোন ফ্রেন্ডের হাতে এই ট্রিটটা নিতে চাও তাকে ভিডিওটা মেনশন করে দিতে পারো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই পেজে লাইক এন্ড ফলো দিয়ে দিবে, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। Thanks for watching.